উপস্থিত যে আমার মানে পরনে যে কাপড় ছিল সেইটা পাশে আমি গোসল টোসল করি, এই যে কে জানি একটা লুঙ্গি আনি দিয়েছে আমাকে, এইটা পরছি আমি আর কি।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, হোক তা প্রাকৃতিক কিংবা মানব সৃষ্ট দুর্ঘটনা। আজ সকাল ৮টার পরপরেই মাঝগ্রাম দক্ষিনপাড়া ফুয়াদ ভাইয়ের বাড়িতে মানবসৃষ্ট দুর্ঘটনা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সে ঘটনায় ৪টি রুম সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। রুম থেকে কোনো কিছু বের করা সম্ভব হয়নি, এমনকি পাকা ঘরের উপরের যে টিনগুলো ছিল টিনগুলো পর্যন্ত আগুনে পুড়ে যায়। যদিও বা বাড়ির তিন পার্শ্বে রয়েছে পুকুর এবং পর্যাপ্ত পানি, কিন্তু তারপরেও দুর্ঘটনা এড়ানো যায়নি।
মাঝগ্রাম দক্ষিনপাড়া। আমার নাম মোহাম্মদ ফুয়াদ মিয়া, পিতা মোস্তাফিজুর রহমান।
তো
আমি একাই এই বাড়িতে থাকি, আর ছোটো ভাইয়েরা এখন বাড়িতে থাকে, বাইরে থাকে।
রুমে যা পোড়া গেছে সেগুলো কার?
চারটে ঘরের ক্ষয়ক্ষতি। ঘরের ভিতরে ফ্রিজ গেছে, খাট, শোকেস, একেবারে মানে আসবাবপত্র যাহা আসিল আমি বের করতে পারিনি। পাটগুলোও কিছু পাট আসিল ঘরের ভিতরে, পাটও গেছে। আপনার মানে টিভি, ফ্রিজটা, তারপরে লাইন টাইন তো সব কারেন্টের এখানে সব শেষ, মোটর সাইকেলটারও কিছু গেছে। আগুনটা এখন কারেন্ট দিয়ে লাগিল না কি দিয়ে লাগিল, মানে এটাই আমরা মনে করে যে নির্ধারণ করতে পারতেছি না যে কী দিয়ে এত সকালবেলা আমরা তো, আমি পাট নাড়ি দাওছি, আমি চিন্তাও করি পাই না যে আমার বাড়িতে দুটো ছোটো ছেলে আছে, তারা এই কাম করলো।
সর্বপ্রথম আগুনটা লাগলো কোথায়? কোথায় আগুনটা লাগছিল?
সর্বপ্রথম আমাদের এই যে এখানে গেটে সিনটা রাখা ছিল, ওই সিনটাই লাগছে।
সিনটা মানে সিনটায় পাঠা বা পাট এই জাতীয় কিছু ছিল, সেখান থেকে
পাটের ফুরফুরি হ্যাঁ আসিল, না থাকা কথা নয়, ওখান থেকে আর কি আগুনটা ছড়িয়ে পড়ছে। আমি আসি দেখি ততক্ষণে আগুন একেবারে চতুর্পাশে ছড়িয়ে গেছে, মানে
কয়টা রুম পোড়া গেছে টোটালি?
টোটালি চারটে রুম।
ফায়ার সার্ভিসের লোক আসছিল?
ফায়ার সার্ভিসের লোক আসছিল, আমরা আগুনটা নিয়ন্ত্রণ করার পরে আসছিল। তো আইসিয়া ওরা ওই গাড়ি রাস্তা খারাপ, গাড়ি নিয়ে আসতে পারে নাই, গাড়ি ওদিক থেকে রাখিয়ে চলে আসছিল, আসিয়া ওরা আর কি দেখি শুনে চলে গেছে।
প্রশাসন বা স্থানীয় প্রতিনিধি কেউ এসেছিল আপনাদের কাছে?
স্থানীয় আমাদের ইউনিয়নের আমির আসছিল, জামাতের আমির।
জামাতের আমি
মানে গরু ছাগলের কোনো ক্ষয়ক্ষতি হয়নি?
না, গরু ছাগল আর এক ঘরে আছে তো, ওই পাশে সে ঘর, ওইদিকে যায় নাই,
মানে ঘর থেকে কোনো কিছুই বের করতে পারে না।
ঘর থেকে কিছু বের করতে পারিনি।
বল একটু।
উপস্থিত যে আমার মানে পরনে যে কাপড় ছিল সেইটা পাশে আমি গোসল টোসল করি, এই যে কে জানি একটা লুঙ্গি আনি দিয়েছে আমাকে, এইটা পরছি আমি আর কি।
আমার নাম মহিব।
এটা বাড়ি কার?
এটা বাড়ি আমাদের। আমার বাবার নাম ফুয়াদ।
কয়টা ঘরে আগুন লাগছিল?
4টি।
আচ্ছা, এই যে ঘরে আগুন লাগার কারণে যে তোমার বইগুলো পড়া গিয়েছে, তুমি এখন লেখাপড়া করবে কিভাবে? পড়বা?
দেখি কারো কাছে কিনে চাই, দেখি সংগ্রহ করা যায় নাকি।
তোমার তো কাপড় চোপড় সব পড়া গেছে, তুমি এখন কি গায়ে দিবা?
ওই কেনা লাগবে।
প্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আসুন সতর্ক হই। একটি বাড়িতে দুর্ঘটনা অগ্নিকাণ্ডের যে ঘটনাগুলো রয়েছে সেগুলো থেকে নিজে বাঁচি, অন্যকে বাঁচাই। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।